ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে এবং আজকে তো আমরা পরিবারের সদস্য হিসাবে মনে করছি কষ্ট আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্র দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাই এটাই আমরা মনে করি নৈতিক জয় কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের

এখনো যাই হে তো চিঠি পৌঁছায়নি আপনাদের প্রকাশ্যে তিনি দিয়ে আমাদের মনের কথা মায়ের মনের কথা মনের দুঃখ এটাই প্রকাশ করা হয়েছে অনেক জায়গায় দিয়েছি সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের কপি আমাদের কাছে আছে আগে ওনারা রিসিভ করলে তারপরে সেই তো তো উনি আর আমার তো দুর্নীতির বলি কালকে বারবার বলেছি দুর্নীতির বলি হয়েছে আশা করছি যে দুজন মিলে দুর্নীতি এবং মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই তার একটা সাকসেস খুব শিগগিরই পাবে এটাই আশা রাখছি আমি প্রতিবাদ জানাই আজকে আজকে ডক্টর যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে বৈষম্য মেয়েদের আরো হেনস্তা করা হচ্ছে এটা কেন হবে এই বিঘিনি আমি পূর্ণ মানে অসমর্থন করব আজকে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে যাবে না সেখানে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে বৈষম্য ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে নিচ্ছে এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা দুর্নীতি হলে সামনে আনার চেষ্টা করুন আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার আনার হয়নি কেন এই জ্বরটা কে দেবে এই জবটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যে আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না

মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা আর্জিকর সমাজে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি আমাদের খুব মনে কষ্ট এই অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি এবং তাদের কি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতি হিসাবে তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর আর কি কাকে বলবো ছেড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল তো ডায়রি সম্পর্কে আজকে পৌঁছেছে কি আপনাদের মনে হয় ডায়েরি পেয়েছে কিন্তু ছেড়া পাতা মনে হয় পেয়েছে ডায়রিটা ঠিক সঠিক তদন্ত হবে সেটা সেটা বুঝতে সেটা সিবিআই লোক হয়ে যেতাম আপাতত মন্তব্য করছি না আমরা আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি এবং শান্তিপূর্ণ একটা সহ অবস্থান আমাদের আন্দোলন করুক আপনারা বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছেন তারা ধৈর্য বলছে

উনি যা করেছেন সে কাজে তিনি সন্তুষ্ট বলবেন এটা ছাত্রদের একটা কথা বলছি প্রথম থেকে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত্র হয়ে আজকে গেছিল তাদের দাবিপত্র নিয়ে এবং যা তার রাস্তা যাওয়ার ফলে তারা যে ব্যারিকেডের এর সামনে পড়েছে এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে এবং আজকে তো আমরা পরিবারের সদস্য হিসাবে মনে করছি কষ্ট আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাইটাই আমরা মনে করি নৈতিক জয় কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপি কে তাদের যে দাবি দেওয়া সেগুলো বলতে পেরেছে জানাতে পেরেছে লিখিত ভাবে দিয়েছে এবং তিনি যা বলেছেন তেনার দিক থেকে যেটা ভালো মনে করেছেন তাই বলে না এটা আমরা কি করে চাইবো বলুন প্রশাসন দেখছে আমরা ছাত্রদের সঙ্গে আছি এটা বলতে ছাত্ররা পারি পুলিশের সন্দীপ ঘোষকে আট দিনের পুলিশ হেফাজত দিয়েছে কালকে অ্যারেস্ট হয়েছিল আজকে

মানে চালাচ্ছে আজকে ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে হ্যাঁ হচ্ছে বেশি কাজ করবে মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে হবে আজকে যে এখানে অনেক যে মেয়েরা আছে তাহলে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে বৈষম্য উনি আজকে সন্দীপ সন্দিপোষের বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার হয়নি কেন এই কে দেবে এই তো প্রশাসনকেই দিতে হবে

আগে তো তাদের সুরক্ষা কাজের জায়গা সুরক্ষা আগে মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা আর্জিক সমাজে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে এই যে অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো এই দুষ্কৃতিদের কাজ ছিল আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি

এটা ছাত্রদের একটা কথা বলছি প্রথম থেকে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত্র হয়ে আজকে গেছিল তাদের দাবিপত্র নিয়ে এবং যাওয়ার ফলে তারা যে ব্যারিকেডের সামনে পড়েছে এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে এবং আজকে তো আমরা পরিবারের সদস্য হিসাবে মনে করছি আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাইটাই আমরা মনে করি নৈতিক কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে জানাতে পেরেছে লিখিতভাবে দিয়েছে এবং তিনি যা বলেছেন তেনার দিক থেকে যেটা ভালো মনে করেছেন তাই বলুন না এটা আমরা কি করে চাইবো বলুন সোধাফোন দেখছে আমরা ছাত্রদের সঙ্গে আছি আইনগত বিষয় মামলা ধরা পড়ে আর আমার মেয়ে তো দুর্নীতির বলি কালকে বারবার বলেছি দুর্নীতির বলি হচ্ছে আশা করছি আমি প্রতিবাদ জানাই আজকে একটা ডক্টর যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে মেয়েদের আরো হেন করা হচ্ছে এটা কেন হবে এই আমি বিষয়ে করবো না এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি এই যেটাই মেয়েদের ঘন্টা কেন এটা বেশি কাজ করবে মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে হবে আজকে যে এখানে অনেক যে মেয়েরা আছে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে না চাকরি ছেড়ে দিয়ে বাইরে বসে বসে থাকতে হবে সামনে চেষ্টা করুন আজকে বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার হয়নি কেন এই জবাবটা কে দেবে এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে সঞ্জীব ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যে আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না আজকে যে মিলটি আছে মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশি একটু পরিবর্তন পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে সেই প্রত্যেকটি কিন্তু মৃত্যুদণ্ড তিনি চাইছেন মানে এটা প্রস্তাব নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা নানান কথাবার্তা শুনতে পাচ্ছি আমাদের খুব মনে কষ্ট এই যেমন অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো ছিল কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি এবং তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর যা এরপরে আর কি কাকে বলবো এই স্বাস্থ্য দপ্তর আজ পর্যন্ত তাকে সাসপেন্ড করতে পারছে কেন তাকে আহল করার চেষ্টা করছে কেন প্রথম দিন থেকে